দীর্ঘমেয়াদী যারা পেটে ব্যথায় ভুগছেন, দেখা যায় অনেক সময় অপারেশনের পরে, সিজারের পরে, দীর্ঘদিন পরে আপনাদের দীর্ঘমেয়াদী পেটে ব্যথা, নিচ পেটে ব্যথা, ডানে বা বামে যে কোনো দিকে অথবা দুই দিকেও হতে পারে। এই ব্যথাগুলো নিয়ে যারা ভুগছেন, আপনার সব কিছু নর্মাল, আলট্রাসোনো, সিটি স্ক্যান বা অন্যান্য সকল পরীক্ষা নর্মাল, কিন্তু ব্যথা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা সুনির্দিষ্ট আল্ট্রাসাউন্ড পদ্ধতিতে নার্ভ ব্লক দিলে ব্যথাগুলো কমে আসে এবং একই সাথে দীর্ঘমেয়াদী কিছু হালকা ওষুধ সেবনে ব্যথা নিয়ন্ত্রণে থাকে এবং একটা সময় কিন্তু ব্যথা চলে যেতে পারে। এটাকে আমরা বলি ইলিওইনগুইনাল এন্ট্র্যাপমেন্ট নিউরোপ্যাথিস। এই সকল কারণে যারা ভুগছেন তারা অবশ্যই সুনির্দিষ্ট চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন। এটি কিন্তু আপনার মাথা ব্যথা আপনাকে অনেকাংশে দূর করে দিবে।